Word by word, line by line তোমাদের জন্য এক্সপ্লেইন করব। Let's get started. আমরা কবিতাটা দেখি। বলো বীর, তার মানে কাজী নজরুল ইসলাম সম্বোধন করছেন, কবিতাটা শুরুই করছেন কাউকে একজনকে বীর বলে। বলো বীর, বলো বীর, বলো উন্নত মম শির। আচ্ছা, এইখানে একটু বলে দিই, উন্নত মানে কি? উন্নত মানে হচ্ছে উঁচু। এখন তোমরা বলতে পারো ভাইয়া উন্নত মানে উঁচু হলো কিভাবে? মনে করো আমরা যদি একটু অঙ্কের খাতায় যাই, এটা মনে করো এক্স আর ওয়াই অক্ষ। এখন বাংলাদেশের জিডিপি, ঠিক আছে, বাংলাদেশটা একটা উন্নয়নশীল রাষ্ট্র, বাংলাদেশ তো উন্নত রাষ্ট্র না। বাংলাদেশের জিডিপি মনে হচ্ছে এইটা, মনে করো আমাদের মাথাপিছু আয় হচ্ছে এইটা। এখন জাপানের মাথাপিছু আয় মনে করো এইটা, ঠিক আছে, আর এটা হচ্ছে জাপান, এই জে লিখলাম, এটা বাংলাদেশ বি লিখলাম, আর এটা মনে করো ইউএসএ, ঠিক আছে, ইউ লিখলাম। এইবার দেখো তো যেটা উন্নত সেটাকে উঁচু কিনা। উন্নত কোনটা? ইউএসএ। উন্নত কোনটা? জাপান। এই জন্য ওরা কিন্তু উঁচু। তার মানে বলো উন্নত মম। উন্নত মানে কি? উন্নত মানে সবসময় মনে রাখবো, উন্নত মানে বলতে বোঝে, উন্নত মানে হচ্ছে উঁচু, ঠিক আছে, গট it? আচ্ছা, মম মানে কি? মম মানে কি? মম মানে হচ্ছে আমার। আর শির, শির মানে কি জানো? শির মানে হচ্ছে মাথা। বলো বীর, বলো উন্নত মম শির, তার মানে বলছে হে বীর, তোমার মাথা সবসময় তুমি সমুন্নত রাখবা, তুমি সবসময় মাথা উঁচু রাখবা, মাথা কারোর কাছে নিচু করবা না, তোমার মাথা কখনো যাতে নিচু না হয়। অর্থাৎ তোমার যে সাহস, তোমার যে সম্ভ্রম, তোমার যে বীরত্ব, এটার কারণে তুমি কখনোই কারোর কাছে মাথা নত করবা না। এতটুকু পর্যন্ত ক্লিয়ার? ওকে, তারপরে দেখি শির নেহারি। আমি এই কবিতাটা পড়ার আগে আমি নেহারি বলতে বুঝতাম কোনটা জানো? ওই যে ওই নেহারি যেটা আমরা খাই, ওই যে গরুর পায়া, ঠিক আছে, খাসির পায়ার যে নেহারি, ওইটা বুঝতাম। কিন্তু এইখানে আসলে তা না। শির নেহারি, নেহারি মানে কি? নেহারি মানে হচ্ছে দেখে। শির নেহারি দেখে আমারই, নেহারি মানে কি? নেহারি মানে হচ্ছে দেখে। তার মানে তোমার এই উন্নত মস্তক, তোমার এই মাথা দেখে নতশির ওই শিখর হিমাদ্রির, তার মানে তোমার আত্মসম্মান বোধ, তোমার সাহস, তোমার বীরত্ব এত সুমহান হবে, তোমার মাথা একদম সবসময় এমন সোজা এইভাবে তটস্থ থাকবা, ঠিক আছে, একদম সোলজারের মতো থাকবা, যাতে সবচেয়ে উঁচু যে শিখর হিমালয়, সেই হিমালয়ও তোমাকে দেখে তার মাথা নত করে। তারপর দেখো, আমি চির দুর্দম, তার মানে আমাকে কখনোই দমন করা যায় না। আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস। দুর্বিনীত মানে কি? মানে হচ্ছে আমি একদমই বিনয়ী না, আমি একদমই কি না, একদমই আমি বিনয়ী না, মানে আমি একদম বেয়াদব, ঠিক আছে, এটাই আসল কথা। নৃশংস, নৃশংস মানে কি? মানে হচ্ছে খুবই ফেরোসাস, খুবই রুড, খুবই ভয়ঙ্কর। নৃশংস মানে কি? নৃশংস মানে হচ্ছে খুবই ভয়ঙ্কর। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। এইবার নটরাজ নিয়ে আমাদের কিছু কথা আছে। নটরাজ বলতে কাকে বোঝানো হচ্ছে? নটরাজ বলতে মূলত শিবকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, শিবের একটা ফর্ম যেখানে তিনি নাচ করছেন, নট, ঠিক আছে, নর্তকী, নটি, নট, এগুলো দিয়ে কি বোঝানো হয়? যারা নৃত্যকলা পরিবেশন করেন, বুঝছে, যারা নাচে, তো ওইটার সাথে প্রচলিত নটরাজ, ঠিক আছে, যারা নাচ করে, রাইট। মহাপ্রলয় মানে কি? মহাপ্রলয় বলতে আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা মহাপ্রলয় বলতে কেয়ামতকে বুঝি, বুঝছো? আর যারা পৌরাণিক বা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা মহাপ্রলয় বলতে একই ধরনের সিমিলার ঘটনা কি তারা বোঝে, যে যখন মনে করো পুরো আসমান জমিন একদম মিশে যাবে, ঠিক আছে, ধ্বংস হয়ে যাবে সবকিছু, সেই অবস্থাটাকে ইসলাম ধর্মাবলম্বীরা বলে হচ্ছে কেয়ামত। আর সনাতন ধর্মাবলম্বীরা বা পৌরাণিক এই কাহিনীতে যারা বিশ্বাস করে তারা এটাকে মহাপ্রলয় বলে, ঠিক আছে। এই যে নটরাজ, দেখো নটরাজ বলতে কাকে বোঝানো হচ্ছে? মহাদেবের আরেক নাম নটরাজ, মহাদেব শিবের আরেক নাম হচ্ছে নটরাজ। সৃষ্টি ধ্বংসকালে, এই যে যেটাকে একটু আগে আমি বলছিলাম কিয়ামত, সেই কিয়ামত ধ্বংসের এই দেবতার কি হবে? ভয়ঙ্কর নৃত্যময় মূর্তি। মানে যখন এই ভয়ঙ্কর দেবতার যে নাচ, এই নাচ হচ্ছে মহাপ্রলয়ের একটা উপকরণ, একটা এলিমেন্ট। মানে আমি তোমাদেরকে একটু আরেকটু ধর্মীয় প্রেক্ষাপট থেকে বলি, ইসলাম ধর্মে কিয়ামতের কিছু আলামত আছে না? ওটা তো আমরা জানি মোটামুটি আলামত গুলা কি কি। তার পাশাপাশি একটা কথা বলা আছে যে যখন ইসরাফিল আলাইহিস সালাম তার শিঙ্গায় ফু দিবেন তখন কিয়ামত হবে। একই রকম ভাবে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের কথা হচ্ছে এই মহাদেব নটরাজের যে নাচ, সেই নাচটা হচ্ছে কিসের সাথে সম্পর্কিত? মহাপ্রলয়ের সাথে সম্পর্কিত। নটরাজ হচ্ছে মহাপ্রলয়ের একটা প্রতীক। নটরাজ যখন নাচে, ওই নাচ হচ্ছে একটা তাণ্ডব নৃত্য, মানে তার নাচের সাথে ধ্বংসলীলা সম্পর্কিত। মানে এমন নাচা নাচে যে পুরা পৃথিবী ভেঙে চুরে তছনছ ধ্বংস হয়ে যাবে, বুঝছো? এই জন্যই বলা হচ্ছে মহাপ্রলয়ের তাণ্ডব নৃত্য। এখন যে জিনিস আমি বোঝানোর চেষ্টা করছি, কাজী নজরুল ইসলাম নিজেকেই নটরাজের সাথে কি করছেন? নিজেকেই নটরাজের সাথে তুলনা করছেন। অর্থাৎ তিনি বলছেন যে তিনি সকল অন্যায়, অবিচার, অসাম্য সবকিছুর বিরুদ্ধে এমন ভাবে তিনি বিরুদ্ধাচরণ করবেন, নটরাজ যেমন সবকিছু ভেঙে চুরে চুরমার করে দেয়, ধ্বংস করে দেয়, সবকিছু মাটিতে মিশিয়ে দেয়, কাজী নজরুল ইসলাম বলছেন তিনিও এমন একটা ঘটনা ঘটাবেন যাতে সবকিছু একদম ধ্বংস হয়ে যায়।